অনেকেই অভিযোগ করেন একসঙ্গে বসে আড্ডা দিলেও মশা যেন বেছে বেছে কিছু মানুষকেই বেশি কামড়ায়। এটা কি আসলেই সত্যি, নাকি সম্পূর্ণ মনস্তাত্ত্বিক ব্যাপার? গবেষণা বলছে বিষয়টি একেবারেই কল্পনাপ্রসূত নয়, বরং পৃথিবীর প্রায় বিশ শতাংশ মানুষকে মশা অন্যদের তুলনায় বেশি কামড়ায়। গবেষণায় দেখা গেছে বি বা এ গ্রুপের তুলনায় ও গ্রুপের ব্যক্তিদের ওপর মশার আক্রমণ বেশি হয়। যদিও এই তত্ত্বের পক্ষে এখনও শক্ত প্রমাণ নেই, তবে বিজ্ঞান একে পুরোপুরি উড়িয়ে দিচ্ছে না। তবে শুধু রক্তের গ্রুপই নয়, আরও কিছু শরীরবৃত্তীয় ও পরিবেশগত কারণ মশার আকর্ষণ বাড়াতে পারে। কার্বন ডাই অক্সাইডের প্রতি মশারা বেশি আকৃষ্ট হয়, ফলে যাদের নিঃশ্বাসের হার বেশি বা যারা সুস্বাস্থ্যের অধিকারী তাদের মশা বেশি কামড়াতে পারে। দৌড়ানো, ব্যায়াম করা বা গরমে থাকার ফলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, যা মশাকে আকৃষ্ট করে। এছাড়া ঘামে থাকা ল্যাকটিক অ্যাসিড, অ্যামোনিয়া ও অন্যান্য যৌগ মশাকে বেশ প্রলুব্ধ করে। মিষ্টি, ঝাল ও পটাশিয়াম সমৃদ্ধ খাবার, বিশেষ করে কলা, মশার খুব প্রিয় বলে মনে করা হয়। এছাড়াও গবেষণায় দেখা গেছে কালো, গাঢ় সবুজ, গাঢ় নীল ও লাল রঙের পোশাক পরা ব্যক্তিরা হালকা রঙের পোশাক পরা ব্যক্তিদের তুলনায় বেশি মশার কবলে পড়েন। মশার কামড় শুধু বিরক্তিকর নয়, বরং এটি ডেঙ্গু, ম্যালেরিয়া ও চিকুনগুনিয়ার মতো রোগও ছড়াতে পারে। তাই ঘরবাড়ি পরিষ্কার রাখা ও আশেপাশে পানি জমতে দেওয়া যাবে না। হালকা রঙের ও ঢিলাঢালা পোশাক পরতে হবে। পরিশেষে মশার পছন্দের তালিকায় আপনি আছেন কিনা তা হয়তো আপনার নিয়ন্ত্রণে নেই, তবে সতর্কতামূলক ব্যবস্থা নিয়ে মশার কামড়ের ঝুঁকি অনেকটাই কমিয়ে আনা সম্ভব।